মাগুরায় ৪০০ হিন্দু বিএনপিতে যোগদান করেছে, খবরটা প্রকাশ করেছে বাংলা খবর 24.com। হিন্দুরা দলবদল, দলে যোগ দেওয়া, এটা নতুন কোনো কিছু ঘটনা নয়। নির্বাচন যখন আসে, সমস্ত রাজনৈতিক দল এই সংখ্যালঘুদেরকে নিয়ে তারা খেলায় মত্ত থাকে ক্ষমতায় যাওয়ার জন্য। আগে আওয়ামী লীগ করেছে, এখন বিএনপি করেছে, জামাত করছে। যেহেতু আওয়ামী লীগ বর্তমানে মাঠে নাই, জামাত ক্ষমতায় আসার জন্য তারাও হিন্দুদেরকে তাদের দলে ভিড়াচ্ছে। অনেক হিন্দু, আমরা খবর পাচ্ছি পত্রপত্রিকায়, অনেক হিন্দু জামাত ইসলামীতে যোগ দিচ্ছে। আজকে মাগুরায় ৪০০ হিন্দু বিএনপিতে যোগদান করছে, কারণ বিএনপিও আওয়ামী লীগকে, সরি, সংখ্যালঘুদের কাছে টানার চেষ্টা করছে ভোটের আশায়। আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনকে সামনে রেখে সমস্ত রাজনৈতিক দল সংখ্যালঘুদেরকে কাছে টানবে, চেষ্টা করবে ভোট আকৃষ্ট করতে। এর আগে আওয়ামী লীগ করেছে, বিএনপি করেছে, যে দলেই নির্বাচন এসেছে, ক্ষমতায় এসেছে, সংখ্যালঘুদেরকে ব্যবহার করেছে। কিন্তু সংখ্যালঘুদের স্বার্থ রক্ষা, তাদের অধিকার নিশ্চিত করার জন্য কোনো রাজনৈতিক দল কাজ করে নাই। আওয়ামী লীগ দীর্ঘ ১৫ বছর ক্ষমতা থাকার পর সংখ্যালঘুরাই ভাবত আওয়ামী লীগই হিন্দুদের রক্ষাকর্তা বা সংখ্যালঘুদের রক্ষাকর্তা। আসলে ভুল। কিন্তু আওয়ামী লীগ এই হিন্দুদের বা সংখ্যালঘুদের ব্যবহার করেছে ক্ষমতার ঢাল হিসেবে ক্ষমতায় আসার জন্য। কিন্তু আওয়ামী লীগের আমলে বরং হিন্দুরা আরো বেশি নির্যাতিত হয়েছে এবং দেশান্তরিত হয়েছে। আরো বেশি হিন্দুদের বাড়িঘর, মঠ, মন্দির, প্রতিমা ভাঙচুর আওয়ামী লীগের আমলেই হয়েছে। এখন আওয়ামী লীগ মাঠে নাই, সেই কৌশল অবলম্বন করছে বিএনপি। ২০০১ সালে বিএনপির শাসনকালে কি ঘটেছিল ভোলাতে ২০০১ থেকে ২০০৬, সেটা কি ভুলে গেছে? হিন্দুরা ভুলে নাই। আমরা যারা সংখ্যালঘু আছি, এই সংখ্যালঘুদেরকে ভোটের পাওয়ার জন্য সব রাজনৈতিক দল ব্যবহার করে, কিন্তু আর আমরা সংখ্যালঘুরা ব্যবহার হচ্ছি বিভিন্ন প্রলোভন দেখিয়ে, বিভিন্ন হুমকি ধামকি দিয়ে দলে ভিড়াচ্ছে, শুধু ক্ষমতায় যাওয়ায়। ক্ষমতায় যখন চলে যায়, তখন দুই লাথি মেরে বের করে দেয়। এটা হলো নিয়ম।